কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাণপ্রিয় শহীদি কাফেলার আজকের গাইবান্ধা জেলা শাখার আয়োজনে
দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যে সমাজে অন্যায় ছিল না, যে সমাজে জুলুম ছিল না, যে সমাজে অবিচার ছিল না, যেই সমাজ ছিল ন্যায় এবং ইনসাফের সমাজ। আজকে আমি বিশ্বাস করি, I strongly believe, আজকের গাইবান্ধা জেলা শাখার আজকের যারা ইউনিয়ন দায়িত্বশীলরা এই প্রোগ্রামে এসেছেন, তারা যদি সিদ্ধান্ত নিতে পারে এই জমিনটাকে কোরআনের আলোকে রাঙাবে, তাহলে আজকে এই মঞ্চে আমি দাঁড়িয়ে স্লোগান দিয়ে, মঞ্চে দাঁড়িয়ে আজকে দীপ্ত কণ্ঠে আমি এই ঘোষণা দিতে চাই, আগামী দিনে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পূর্ণ যৌবন প্রাপ্ত একজন নারী চলবে, তার চোখে চোখ রেখে কথা বলার মতন, দুঃসাহস করার মতন কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে পরোয়া করি না। আমরা সত্যের জন্য লড়াই করি, আমরা মানুষের অধিকারের জন্য লড়াই করি, আমরা স্বাধীনতার জন্য লড়াই করি, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্দোলন করি। আমরা রাজপথে পেটের মধ্যে পাথর বেঁধে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনির রাজনীতি করি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত প্রিয় দায়িত্বশীল ভাইরা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুরূদ ও সালাম পেশ করি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে থেকে 1400 বছর আগে ঘোর আমানিশার এই পৃথিবীর বুকে তিনি এসেছিলেন এমন একটি সমাজে, যে সমাজে সত্য মিথ্যার প্রভেদ মানুষরা ভুলে গিয়েছিল, যে সমাজে অন্যায় ছিল, যে সমাজে অবিচার ছিল, যে সমাজে জুলুম আকাশের সীমানা পর্যন্ত পেরিয়ে গিয়েছিল, যে সমাজে শুধুমাত্র মামুলি একটি বিষয় নিয়ে, ছোট্ট কিছু বিষয় নিয়ে মাসের পর মাস, বছরের পর বছর, শত বছর
হয়েছে। সেই নির্ধারিত টপিকে কিছু কথা বলবো, যদিও আমি একটু আপত্তি করছিলাম যে এই টপিক সাধারণত আমি ছোটদের প্রোগ্রামে, ছোট মানে সাথীদের প্রোগ্রামে বা ইউনিয়ন দায়িত্বশীলদের প্রোগ্রামে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই টপিকের আলোচনা বড়দের আলোচনা। এরপর ভাই অনুরোধ করেছেন এই বিষয়ের উপর আপনাদের সাথে আলোচনা করার জন্য। আমরা চেষ্টা করবো আপনাদের সাথে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। অফ টপিকে আলোচনা করা প্রয়োজন মনে করছি, তাই করছি। কয়েকটা ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, নির্দেশনা দেব। আমরা এই যে বলছিলাম 10 লাখকে 1 কোটিতে পরিণত করা এই মুহূর্তে আমাদের প্রধানতম কাজ। এই কাজটা কিভাবে হবে বলুন তো?
আমাদের এই ভাইটা কি আমাদের অফিসিয়াল?
জি না, আমি দেশ টিভি সাংবাদিক, আপনাদের কাছের ভাই আর কি।
ও আচ্ছা, ওকে, ঠিক আছে, শুক্রিয়া। মানে ছবি শিবিরের সংগঠন 7টা লেয়ারে বিভক্ত। এখানে 7টা লেয়ার রয়েছে। প্রত্যেক লেয়ারের কাজের ডেসক্রিপশন আলাদা, প্রত্যেক লেয়ারের কাজের পরি রয়েছে। সেই নির্ধারিত টপিকে কিছু কথা বলবো, যদিও আমি একটু আপত্তি করছিলাম যে এই টপিক সাধারণত আমি ছোটদের প্রোগ্রামে, ছোট মানে সাথীদের প্রোগ্রামে বা ইউনিয়ন দায়িত্বশীলদের প্রোগ্রামে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই টপিকের আলোচনা বড়দের আলোচনা। এরপর ভাই অনুরোধ করেছেন এই বিষয়ের উপর আপনাদের সাথে আলোচনা করার জন্য। আমরা চেষ্টা করবো আপনাদের সাথে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। অফ টপিকে আলোচনা করা প্রয়োজন মনে করছি, তাই করছি। কয়েকটা ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, নির্দেশনা দেব। আমরা এই যে বলছিলাম 10 লাখকে 1 কোটিতে পরিণত করা এই মুহূর্তে আমাদের প্রধানতম কাজ। এই কাজটা কিভাবে হবে বলুন তো?
বারাকাতু। আমরা প্রোগ্রাম শেষে দোয়া পাঠ করার মধ্য দিয়ে প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি।
একটি উন্মুক্ত জায়গায় আমাদের সকলকে এরকম উন্মুক্তভাবে, নির্ভীকভাবে ইসলামের কথা বলার তৌফিক
রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামের গাইবান্ধা
জি ভাইকে।